Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা মূলত আলাপ করবো তোমরা যারা ক্লাস 8-এর শিক্ষার্থী আছো, তোমাদের যে ইংলিশ ফর টুডে বা ইংলিশ ফার্স্ট পেপার বইটা আছে, তার যে চ্যাপ্টার 1-এর lesson 4 Bangladeshi cuisine, সেটা নিয়ে আলোচনা করা হবে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, দ্রুত সাবস্ক্রাইব করে নেবে, কারণ আমাদের চ্যানেলে তোমরা 6 to 10 সকল বিষয়েরই ভিডিও পেয়ে যাবে। এবং আমরা কিন্তু কি করেছি, তোমাদের জন্য যে ইংলিশ সেকেন্ড পেপারের জন্য একটা স্পেশাল ব্যাচ করেছি। তো তোমরা যারা এখনো ভর্তি হওনি সেই ব্যাচে ভর্তি হয়ে নেবে। তো সেই ব্যাচে ভর্তি হওয়ার নিয়মাবলী আমাদের যে এই ভিডিওটা আছে সেই ভিডিওটার যে ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো এই বাংলাদেশি কুইজিন বলতে মূলত বোঝায় বাংলাদেশি যে রান্না বান্না আছে, অর্থাৎ বাংলাদেশি যে রন্ধন প্রণালীটা আছে সেটাকে বোঝানো হয়, অর্থাৎ বাংলাদেশে কি কি রান্না কোনভাবে করা হয়। তো এখানে আমাদের কিছু দেখো একটা কাজ আছে, এতে কি বলা হয়েছে, look at the picture and discuss in pair. নিচের ছবিগুলোর দিকে তাকাও এবং যে কি করো, যে নিচের কোশ্চেনগুলো আলোচনা করো। এইখানে দেখো একটা কোশ্চেন আছে, what do you see in the picture, অর্থাৎ এই পিকচারে তুমি কি দেখতে পাচ্ছ। এটা আমরা কি দেখতে পাচ্ছি, দেখো এখানে আমরা কি দেখতে পাচ্ছি, তোমার এখানে ফিশ দেখতে পাচ্ছি, ফিশ আছে, আর এখানে কি আছে, রাইস আছে, তাই না? ফিশ আছে, রাইস আছে। এখানে আমরা কি দেখতে পাচ্ছি, ফ্রুটস দেখতে পাচ্ছি, এখানে আমরা বিভিন্ন ফ্রুটস দেখতে পাচ্ছি। আর এখানে আমরা সুইট মিট দেখতে পাচ্ছি, এখানে আমরা বিভিন্ন সুইট মিট দেখতে পাচ্ছি। তারপর আমরা এখানে কি দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু কিসের মতো লাগছে, এগুলো কিন্তু আমাদের বিভিন্ন যে পিঠা আছে সে পিঠার মতো লাগছে, তাই না? অর্থাৎ এখানে আমরা চারটা যে ছবিটা আছে সেখানে প্রথম ছবিটায় কি দেখতে পাচ্ছি, ফিশ, পরেগুলোতে আমরা ফ্রুটস দেখতে পাচ্ছি। এখানে আমরা কি দেখতে, ফ্রুটের ভিতরে আছে কি আছে, ক্যারট আছে, তারপরে আমাদের কি আছে, অনেক কিছুই আছে। তো এর পরবর্তী কোশ্চেনটাই দেখো আমাদের কি বলা হয়েছে যে which foods are seen in the picture, অর্থাৎ যে which foods are seen in the picture, অর্থাৎ পিকচারে কোন কোন ছবিগুলো তুমি দেখতে পাচ্ছ সেগুলো তোমার বলতে হবে। তো আমরা তো বললামই যে এখানে আমরা কোন কোন ফুডগুলো দেখতে পাচ্ছি সেগুলো আমাদের কি করতে হবে, লিখতে হবে, ঠিক আছে। তো আমরা এটার অ্যান্সার কি ভাবে দিতে পারি, তো এটা দেখো যে ফিশ, রাইস, ফ্রুটস, তারপরে sweet meat, pitha are seen in the picture, এইভাবে হবে আমাদের অ্যান্সার। তো আমরা তোমাদের অ্যান্সারগুলো জাস্ট একটু লিখে দিচ্ছি, ঠিক আছে। তো দেখো এখানে আমরা লিখে দিচ্ছি তোমার এক নম্বর কোশ্চেন অ্যান্সার কি হবে, যে কোশ্চেনটা কি ছিল দেখো তোমাদের, যে what do you see in the picture, অর্থাৎ পিকচারে তুমি কি দেখতে পাচ্ছ। তো এটার অ্যান্সার কি দেবে, I can see, এখানে হবে কি can, I can see different, I can see different type of food, different type of food in the picture, in the picture, অর্থাৎ আমি ছবিতে বিভিন্ন ধরনের কি দেখতে পাচ্ছি, ডিফারেন্ট কাইন্ড অফ ফুড, বিভিন্ন ধরনের খাবার দেখতে পাচ্ছি। তো দুই নাম্বার কোশ্চেনটার অ্যান্সার কি করবো দেখো, which foods are seen in the picture, তো এটার অ্যান্সার আমরা কীভাবে দেবো, যে ফিশ, রাইস, তারপর ফ্রুটস, সুইট মিট, পিঠা, এগুলো আমরা নাম লিখবো, তারপর লিখবো are seen are seen in the picture, ঠিক আছে? অর্থাৎ আমরা এগুলো কি করতে পারছি, দেখতে পাচ্ছি। আমাদের 3 নম্বর কোশ্চেনটার অ্যান্সার কীভাবে দিতে হবে দেখো। তো এরপরে দেখো যে 2 নম্বর কোশ্চেনটা শেষ হয়নি, 2 নম্বর কোশ্চেন আর আছে, do you prepare or eat them at home? তুমি লেখো কি, এটা যে 2 নম্বর কোশ্চেনের অ্যান্সার একটু বাকি আছে, কি লিখবে? Yes, I eat them at my home, but this are made by my mother. অর্থাৎ আমি কি করি, এগুলো বাসায় খাই, কিন্তু এগুলো কার দ্বারা তৈরি করা হয়? এগুলো আমাদের বাসায় তৈরি করতে হয়। This are made by my mother, অর্থাৎ এটা আমার মা তৈরি করে থাকে। আমাদের যে 3 নম্বর কোশ্চেনটা ছিল সেই 3 নম্বর কোশ্চেনটা অ্যান্সার কি দেবো? Among the foods which one is your favourite and why, অর্থাৎ এই ফুডগুলোর ভিতরে কোনটা তোমার পছন্দ। তুমি এখানে বলতে পারো যে among this sweet meat is my favourite, অর্থাৎ অ্যামং this এভাবে লিখবে, among all of this, among all of this, এই সবগুলোর মধ্যে sweet meat is my favourite, ঠিক আছে? এগুলোর মধ্যে আমার যে এই মিষ্টিটা সবচেয়ে ভালো লাগে। এরপর আমাদের একটা টেক্সট আছে ভিতরে, আমরা এই টেক্সটটা এখন একটু পড়ার চেষ্টা করব। তো চলো আমরা দেখি এই টেক্সটটাই মূলত কি বলা হয়েছে। তো আমরা কিন্তু তোমাদের যারা ক্লাস 8-এর শিক্ষার্থী আছো তোমাদের কিন্তু আমরা কি করছি, তোমাদের যে ম্যাথ আছে সেই ম্যাথ কোর্সটা করাচ্ছি। তো ম্যাথ কোর্সটায় তোমরা কি করতে পারবে, যে প্রতি মাসে তোমরা 500 টাকা দিয়ে এই ম্যাথ কোর্সটা করতে পারবে, সেখানে ম্যাথের সব কিছু দেখানো হবে। আর যারা ইংলিশ কোর্সটা করতে চাও, অর্থাৎ ইংলিশ যে সেকেন্ড পেপার, যে সেকেন্ড পেপারের যে গ্রামার কোর্সটা আছে সেকেন্ড পেপারের, সে সেকেন্ড পেপারের কোর্সটাও তোমরা করতে পারবে। তো আমাদের একটা ব্যাচ ইতিমধ্যে শুরু হয়েছে এই জানুয়ারি মাসে। তো তোমরা যদি এই জানুয়ারি মাসের এই বাকি কয়দিন করতে চাও, তোমরা মাত্র 150 টাকা দিয়ে এই জানুয়ারি মাসের এই বাকি 15 দিন এই ক্লাসটা করতে পারবে। এবং যারা যে ফেব্রুয়ারি মাস যে আছে, যারা এই ফেব্রুয়ারি মাসের, তারা ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে ক্লাস করতে চাও, তারা কি করতে পারবে, তারা যে এই 300 টাকা দিয়ে এই ইংলিশ সেকেন্ড পেপার কোর্সটা তোমরা করতে পারবে। তো তোমরা যারা এখন এই কোর্সটায় ভর্তি হওনি, আমাদের যে কমেন্ট বক্সের যে ফার্স্ট কমেন্টে সব কিছু বলা আছে, সে একটা কন্ট্যাক্ট নাম্বার আছে, এই যে কন্ট্যাক্ট নাম্বার 01754834565, ঠিক আছে? এই কন্ট্যাক্ট নাম্বারে তোমরা কি করো, একটা হোয়াটসঅ্যাপ করবে, তাহলেই তোমরা আমাদের ব্যাচে ভর্তি হতে পারবে। এরপরে দেখো এখানে কি বলা আছে, আমাদের টেক্সট একটু আমরা পড়ার চেষ্টা করি যে Bangladeshi cuisine is rich and varied with the use of many spices, অর্থাৎ বাংলাদেশের যে রন্ধন প্রণালীটা আছে সেটা কিন্তু কিসের সমৃদ্ধ, অর্থাৎ রিচ মানে হচ্ছে সমৃদ্ধ অ্যান্ড ভ্যারাইড মানে হচ্ছে বিভিন্নভাবে আলাদা আলাদা করা থাকে, কি দ্বারা, ইউজ অফ ম্যানি স্পাইসেস, অর্থাৎ বিভিন্ন মশলা দ্বারা আমাদের বাংলাদেশি ফুডটা আলাদা আলাদা হয়ে থাকে। We have delicious and appetizing food, অর্থাৎ আমাদের অনেক ডেলিশিয়াস মানে সুস্বাদু এবং অ্যাপিটাইজিং মানে হচ্ছে আমাদের যে যেটা খেলে আমাদের কি হয় যে মনটা ভরে ওঠে, আমাদের কি আমরা পরিপূর্ণভাবে একটা ঢেকুর তৈরি, সেটাকে বলা হয় অ্যাপিটাইজিং বা সুস্বাদু Food, snacks and sweets, অর্থাৎ এইগুলোর জন্য আমাদের যে রন্ধন প্রণালী বা আমাদের কুইজিনটা বিখ্যাত। Boiled rice is our staple food, অর্থাৎ স্টেপল বলতে মূলত এখানে বোঝা যাচ্ছে কি মেইন ফুড। স্টেপল মানে হচ্ছে মেইন, অর্থাৎ আমাদের যে সিদ্ধ করা চাল আমাদের হচ্ছে কি ফুড, এটা হচ্ছে আমাদের মেইন ফুড, ঠিক আছে। তো দেখো এর পরবর্তীতে কি বলা হয়েছে, এর পরবর্তীতে বলা হয়েছে it is served with a variety of vegetable, অর্থাৎ এই যে বয়েল ফুড বা সিদ্ধ যে আমরা ভাতটা খাই সেটা বিভিন্ন ধরনের ভেজিটেবল, কারি, তারপরে লেন্টিল স্যুপ অর্থাৎ ডালের যে কারি, তারপরে আমাদের কি আছে ফিশ অ্যান্ড মিট, এগুলো দ্বারা সার্ভ করা হয়। Fish is the main source of protein, অর্থাৎ মাছ হচ্ছে আমাদের প্রোটিনের প্রধান উৎস। Fish are now cultivated in ponds, অর্থাৎ আমাদের কি পুকুরে আমাদের এই মাছটা চাষ করা হয়। Also we have fresh water fish in the lakes and rivers, অর্থাৎ বিভিন্ন লেকস এবং রিভারে আমরা কিন্তু কি করে পাই যে ফ্রেশ ওয়াটারে অনেক মাছ পেয়ে থাকি। More than 40 types of fish are common, অর্থাৎ 40-এর বেশি ধরনের মাছ আমাদের দেশে common. Some of them are carp, অর্থাৎ এদের মধ্যে কি কি রয়েছে, কার্প আছে, রুই আছে, কাতলা আছে, মাগুর আছে, ক্যাটফিশ আছে, তারপরে চিংড়ি, সেটাকে দেখো মাগুরকে ইংলিশে কি বলা হয়, ক্যাটফিশ, ঠিক আছে। আর আমাদের যে চিংড়ি মাছটা আছে সেটাকে ইংলিশে কি বলা হয়, প্রন বা শ্রিম্প, ঠিক আছে। এর পরবর্তীতে দেখো কি আছে, শুটকি and dried fish are popular, অর্থাৎ আমরা যে শুটকি তো অনেকেই খেয়ে থাকো, তো শুটকিটা কিন্তু এর মধ্যেও কিন্তু অনেক পপুলার একটা ফিশ, ঠিক আছে। তারপরে হিলসা বলতে মূলত এখানে বলা হচ্ছে যে ইলিশ মাছটা আছে, Ilish is very popular among the people of Bangladesh, অর্থাৎ ইলিশ মাছটাও আমাদের যে দেশের মানুষের মধ্যে কি অনেক বিখ্যাত, ঠিক আছে। এর পরবর্তী পার্টটায় কি আছে আমরা একটু দেখে নেব। তো দেখো এখানে কি বলা হয়েছে, Panta ilish is a traditional platter of panta bhat, অর্থাৎ পান্তা ইলিশটা তো আমাদের দেশে একটা কি ট্রেডিশনাল ফুড, তাই না? It is steamed rice soaked in water and served with a fried hilsa slice, often together with dried fish, তারপরে পিকলস, তারপরে পিকলস মানে হচ্ছে আচার, তারপরে লেন্টিল স্যুপ, তারপরে গ্রিন চিলিস অ্যান্ড অনিয়ন, অর্থাৎ পান্তা ভাতটা আমাদের কিন্তু কি করা হয়, আমরা যে বিভিন্ন ইলিশ মাছের সাথে খেয়ে থাকি, তো এরপরে আমরা কি আরো কি কি কিসের সাথে পান্তা ভাত খেয়ে থাকি, আচারের সাথে, ডালের সাথে, তারপরে গ্রিন চিলিস যে কাঁচামরিচের সাথে, অনিয়ন পেঁয়াজের সাথে, তাই না? It is a popular dish on the Pohela Boishakh, অর্থাৎ পহেলা বৈশাখে মূলত এই ফুডটা বেশি খাওয়া হয়। তো দেখো এরপরে পরবর্তীতে বলা হয়েছে the people of Bangladesh are very fond of sweets, অর্থাৎ বাংলাদেশের মানুষ এই মিষ্টি অনেক পছন্দ করে। Almost all Bangladeshi women prepare some traditional food, অর্থাৎ বাংলাদেশে যে সব মহিলারাই কি করে বিভিন্ন ঐতিহ্যবাহী খাবার প্রস্তুত করতে পারে। Pitha, a type of sweet made from rice flour, sugar, syrup, তারপরে molasses and sometimes milk, and it is a traditional food loved by the entire population. অর্থাৎ আমরা যে পিঠা খাই, যে পিঠায় যে বিভিন্ন ধরনের আটা, ময়দা, তারপরে বিভিন্ন যে চিনি এগুলো দ্বারা তৈরি করা হয়। এগুলো কিন্তু অনেকের মধ্যে পপুলার একটা খাবার। ডিউরিং উইন্টার পিঠা উৎসব, meaning Pitha festival, is organized by different groups of people, অর্থাৎ আমাদের কিন্তু পিঠা উৎসব হয়ে থাকে আমাদের যে শীতকালে। তো দেখো, sweets are distributed among close relatives, অর্থাৎ মিষ্টি কি করা হয় আমাদের ক্লোজ নিকটাত্মীয় স্বজনের মাঝে বিতরণ করা হয়। কখন? When there is good news like birth, wedding, promotion, অর্থাৎ যখন কারো জন্মদিন হয়, যখন কারো তারপরে বিয়ে হয়, তখন এই মিষ্টিটা বিতরণ করা হয়। Sweets of Bangladesh are mostly milk base, অর্থাৎ বাংলাদেশে যে মিষ্টিগুলো মূলত দুধ দ্বারা প্রস্তুত করা হয়। The common ones are rasgulla, রসগোল্লাটা হচ্ছে এর মধ্যে বেশি কমন। তারপরে কি আছে? সন্দেশ আছে, তারপরে রসমালাই আছে, তারপরে গোলাপ জামুন আছে, তারপরে কালো জামুন আছে, এমনকি আছে চমচম। এর পরবর্তী দেখো আরো কি আছে যে there are hundred of different varieties of sweets preparation, অর্থাৎ আমাদের কি আছে 100-র বেশি এই মিষ্টি যে আমরা খাই সেই মিষ্টির যে আমাদের রন্ধন প্রণালী আছে, আমরা 100 প্রকারের বেশি যে মিষ্টি রান্না করতে পারি আমাদের দেশে। Sweets are therefore an important part of the day to day life of Bangladesh people, অর্থাৎ মিষ্টি বাংলাদেশের মানুষের দৈনন্দিন জীবনে কিন্তু একটা অবিচ্ছেদ্য অংশ, অর্থাৎ প্রতিদিনই মানুষ কোনো না কোনো জায়গায় মিষ্টি খায়। তো দেখো এর পরবর্তীতে আমাদের কিছু অ্যাক্টিভিটি আছে যে আমাদের ট্রু ফলস করতে হবে, তারপরে আমাদের আরও কিছু কাজ আছে, অ্যাক্টিভিটি যে সি ডি ই এফ, এই কাজগুলো আমরা কি করবো আমাদের যে আগামী ক্লাসের আছে সেই আগামী ক্লাসে আমরা এগুলো দেখার চেষ্টা করব। তো আজকে এ পর্যন্তই। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো এবং তোমরা যারা আমাদের যে সেকেন্ড পেপার কোর্সটায় ভর্তি হতে চাও খুব দ্রুত ভর্তি হয়ে নেবে, ঠিক আছে? তো এই যে হচ্ছে এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমরা এখানেই শেষ করছি।